চাষ পদ্ধতি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কলা চাষ। আমরা সব সময় এটা দেখতে পাই শুষ্ক, ঠান্ডা এবং কি বর্ষাকালেও কলা দেখতে পাই, তবে উঁচু জমির ক্ষেত্রে। আমরা দেখবো যে একজন কৃষককে পেয়ে গেছি যিনি ইতিমধ্যে কলার চারা রোপণ করতেছে কন্দন থেকে। তো ওনার সাথে আমি অবশ্যই সরাসরি কথা বলবো। উনি কৃষক। যদি একটি এই যে আসতেন ভাই, কলারটা আপনারই নাকি?
হুম।
তো আপনার নামটা যদি বলতেন।
আমার নাম ফরিদ ইসলাম।
বলছিলাম কতটুকু মাটি লাগাইছেন এখানে?
এখানে আছে তোমার এই ধর 12 কাঠা।
12 কাঠা। আচ্ছা, আপনি যে চারা লাগাইলেন, চারা তো কন্দন করছেন নাকি গাছ থেকে কাটছেন?
হুম, হ্যাঁ, গাছ থেকে।
চারার দূরত্ব কতটুকু দিলেন?
6 ফিট আছে।
6 ফিট।
6 ফিট।
আচ্ছা, মাটিতে কি সার টার কি দেওয়া হয়েছে?
আমাদের তার সাথে আমাদের কোনো সার দিনই, সার দিব এরপর দিব। গোবর সার দিব।
আচ্ছা, এটা কি লাগানোর পরে পরে কি পানি বা অন্য কিছু দিতে হয়?
না, দিতে হবে, ধীরে দিতে হবে।
দেরি। আচ্ছা, আর চারার নিচের গর্ত কতটুকু করছেন?
গাছটা নাকবে তারপর। মনে কর 1 ফিটের একটু কম আর কি।
10 ইঞ্চি বা 8 ইঞ্চি এরকম।
হ্যাঁ, 10 ইঞ্চি। হ্যাঁ, এরকম।
তো আশা করা যায় 12 কাঠা মাটিতে কত ফলন পাইতে পারেন?
আশা করে তোমার গাছ তো নিম্নে লাগে তোমার 12 কাঠা বাড়িতে নিম্নে তোমার ধরেন 350-400 গাছ ধরবে।
350 থেকে আসে। যদি 500 টাকা করে হয় এভারেজ যদি বার্তা দিই, তারপর আমাদের 2 লাখ টাকার কাছাকাছি, 2 লাখ টাকার কাছাকাছি।
2 লাখ টাকা লাগবে।
তো সম্মানিত শ্রোতা, আমরা এর আগে একজন কৃষককে পেয়েছিলাম যারা কলার সাথে স্বতঃস্ফূর্তভাবে সম্পর্কযুক্ত। আপনারা দেখলেন যে কলা চাষের ক্ষেত্রে প্রথম অবস্থায় কোনো সারের প্রয়োজন নেই, সারটা দিতে হবে দেরিতে। তো ওই পরিপ্রেক্ষিতে দেখেন, শুধু জমিতে আমরা হাল চাষ করছি কৃষক, হাল চাষ করার পরে ওনার জমিতে 6 ফিট দূরত্বে এবং কি 10 থেকে 8 সেন্টিমিটার নিচের গর্তের মধ্যে উনি কলার চারা কন্দন করে রোপণ করতেছে। তো আপনারা যারা কলা চাষ করতে আগ্রহী এবং যারা কলা চাষ করতে যাচ্ছেন, উদ্যোক্তা হতে যাচ্ছেন, ভাবছেন যে কি করব কি না করব, এই মৌসুমে আপনার জন্য এক পারফেক্ট একটা জিনিস হলো কলা। এই সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস এর মধ্যে কলাটা সবচেয়ে বেশি ভালো হয় এবং কি এটার দাম এবং কি ভালো পাওয়া যায়। তো শুষ্ক মৌসুম আপনার জন্য একটা পারফেক্ট হতে পারে উদ্যোক্তার নতুন গল্প। তো সকলেই যারা ভাবছেন আমি উদ্যোক্তা হব, এই পদ্ধতি অবলম্বন করে ইনশাআল্লাহ আপনি আশাধিক ফলন পাবেন। যদি কিছু জানতে চান বা কিছু কমেন্ট করতে চান বা কোনো কিছু জানার আগ্রহ থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মাঠ পর্যায়ে যারা স্বতঃস্ফূর্তভাবে কৃষক, যারা এটার সাথে অনেকদিন ধরে দীর্ঘদিন ধরে যুক্ত আছে, আমরা তাদের সাথে গিয়ে এই পরামর্শটা আপনার হাতে তুলে দেব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পবিরুল এগ্রোর পক্ষে থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।